ভুল করলে ক্ষমা পাওয়া যায়, কারণ মানুষ মাত্রই তো ভুল। কিন্তু পরিকল্পিত চালাকি আর বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মনে রাখবেন, সরলতা কোনো দুর্বলতা নয়, ওটা ব্যক্তিত্বর পরিচয়, যা মানুষে দুর্বলতা ভেবে ব্যবহার করে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা হলো গতকালকের। গতকালকে শবে বরাত উপলক্ষে যা যা রান্নার আয়োজন করলাম তা নিয়ে এই ভিডিওটা সাজিয়েছি। আলহামদুলিল্লাহ, একটি বছর পরে আবারও শবে বরাত পেলাম। সামনের বছর পাবো কি না তা তো আর জানি না। তাই মেয়ের সকল আবদারই পূরণ করার চেষ্টা করলাম। মেয়ে চেয়েছিল হালুয়া রুটি খাওয়ার জন্য আর হাঁসের মাংস খাওয়ার জন্য। তাই মেয়েকে আমি হালুয়া রুটিও বানিয়ে দিলাম, সাথে হাঁসের মাংস রান্না করে দিলাম। আমি যতদিন বেঁচে থাকবো আমি চেষ্টা করব আমার মেয়ের সব স্বপ্ন, শখ, আহ্লাদ পূরণ করার জন্য। কিছু মানুষ মনে করে জন্ম দিলেই বাবা হওয়া যায়। শুধু জন্ম দিলে হবে না, সাথে কর্মও করতে হবে। তুমি জন্ম দিয়ে রেখে যাবা, কোনো খোঁজ খবর নিবা না, পরে বাবার অধিকার ফলাতে আসবা, তা তো আর হয় না। আমি দোয়া করি এরকম বাবা যে কোনো সন্তানেরই না হয়, যে বাবা সন্তানের খোঁজ খবরও নেয় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কথা বলতে বলতে আমার হাঁস রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে। আমি আজকে কোনো রেসিপি দেইনি, শুধু একটু একটু করে আপনাদেরকে দেখালাম আমি আজকে কি কি আয়োজন করলাম। হালুয়া আর হাঁসের মাংসের রেসিপি যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। এই বুটের ডালের হালুয়াটা কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু জানাতে পারেন। হালুয়াটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। হালুয়া আর হাঁসের মাংস খাওয়ার জন্য আমি কয়েকটা রুটিও বানিয়ে নিচ্ছি। ভেবেছিলাম চালের গুঁড়া দিয়ে রুটি বানাবো, কিন্তু বাসায় চালের গুঁড়া ছিল না, তাই আটা দিয়ে রুটিগুলো বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, এই হলো শবে বরাত উপলক্ষে আমার আয়োজন। এই তো হাঁসের মাংস, কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সাথে আছে গরম গরম রুটি। রুটি অনেকগুলোই বানানো হয়েছে। সাথে আছে এই তো আমার মজাদার হালুয়া, আরও ছিল মোজো। এই হলো আমার শবে বরাত উপলক্ষে ছোট্ট করে আয়োজন। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর শবে বরাত উপলক্ষে কার বাসায় কী কী রান্নার আয়োজন করেছেন তাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমি এখন প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম হাঁসের মাংস, রুটি আর হালুয়া দিয়ে। আমার প্লেট সাজানো শেষ, এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে খাবারগুলো। হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরুর মাংস বলেন আর হাঁসের মাংস বলেন আর মুরগির মাংস বলেন, রুটি দিয়ে খেতে কিন্তু খুবই মজা। খেতে খেতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।